নমস্কার বন্ধুরা, welcome to my channel homestyle cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শীতের একটি সবজি পালং শাক, সেটারই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই পালং শাক নানা রকমভাবেই আপনারা খেয়েছেন, তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে পালং শাকটা রান্না করব। চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করতে গেলে কি কি লাগছে আর কিভাবে করছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি। তো বন্ধুরা চলুন ভিডিওটা দেখে নেবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পালং শাকের একটি রেসিপি। তো বন্ধুরা, এই শীতে এখন বাজারে প্রচুর পরিমাণে পালং শাক বিক্রি হচ্ছে। তো এই সময় পালং শাকের বিভিন্ন রকম রেসিপি আপনাদের সাথে এক এক করে আমি শেয়ার করে নেব। তো আজকে যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমি আজকে পালং শাক রান্না করব। আর চিংড়ি মাছ দিয়ে করলে কী কী দিতে হচ্ছে সেটাও আজকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে যেমন দেখুন চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটা ধুয়ে খোসা করে একটু লবণ মাখিয়ে রেখেছি। শিম, শিমটাকে এইভাবে কেটে নিয়েছি। আলু নিয়েছি ছোট ছোট ডুমো করে কেটে, কিছুটা পেঁয়াজ কুচনো আছে, কয়েকটা কাঁচা লঙ্কা রয়েছে চেরা, আর নিয়েছি বেগুন। এর মধ্যে আপনারা চাইলে আরও অন্য সবজিও অ্যাড করতে পারেন, মূলো, গাজর এগুলো অ্যাড করতে পারেন। তো আমি সেগুলো ছাড়াই করব। আর এখানে বেশ খানিকটা পালং শাক ভালো করে দেখুন পরিষ্কার করে ধোয়া রয়েছে, আর একটু বড় বড় করেই আমি এখানে কেটে নিয়েছি। পালং শাকটা কিন্তু আমি সেদ্ধ করে নেব না। এছাড়া এখানে মশলার মধ্যে আমি যেটা ব্যবহার করব, এখানে দেখুন লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, চিনিটা একটু একটু বেশি লাগবে, যেহেতু নিরামিষ দিনে যেরকম লাগে সেরকম চচ্চড়ি করতে গেলে একটু বেশি লাগে। এখানে হলুদ আর লবণ। তো এই সমস্ত উপকরণ নেওয়া হয়েছে। চলুন এবার চিংড়ি মাছটাকে আগে আমি ভেজে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা একটু গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে যেহেতু চিংড়ি মাছটা ভেজে নেবো তাই সর্ষের তেলটা একটু গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছ ছেড়ে ভেজে নেব। পালং শাক চিংড়ি মাছ দিয়ে যদি আপনারা না খেয়ে থাকেন অবশ্যই বন্ধুরা একবার ট্রাই করবেন। এই শীতের দিনে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। গরম ভাত শুধু বলবো না, রুটি দিয়েও আপনারা খেতে পারবেন, ভীষণ ভালো লাগবে। খুব বেশি কিন্তু কড়া করে চিংড়ি মাছ ভাজবো না, একটু হালকা ভেজে চিংড়ি মাছগুলোকে তুলে রাখবো। তো দেখুন ব্যাস চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। চিংড়ি মাছগুলো সমস্ত তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি।
তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি ফোড়ন হিসেবে পাঁচ ফোড়ন ব্যবহার করব। তো এই পাঁচ ফোড়নটা আপনারা ব্যবহার করবেন, এতে কিন্তু ভীষণ টেস্ট আসে তরকারিতে। তো পাঁচ ফোড়নটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে কুচিয়ে রাখা পেঁয়াজটা আগে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। এর সাথে সাথে এখানে কিছু গুঁড়ো মশলা যেটা আপনাদেরকে দেখিয়েছি সেটাই সম্পূর্ণ এখানে অ্যাড করে দেবো। এই গুঁড়ো মশলাগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। সামান্য পরিমাণে জল অ্যাড করব। দেখুন, খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। মশলাটা দু তিন মিনিট একটু কষিয়ে নিতে হবে। এখন কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা ভীষণ সুন্দর আসবে। এখানে আমি কিন্তু সবজিগুলো আগে থেকে ভেজে রাখিনি, তো মশলাটা কিন্তু সবার ফার্স্টে এইভাবে কষিয়ে নেব। পালং শাকটাও কিন্তু সেদ্ধ করে রাখবো না। পালং শাকটা দেখতে পেয়েছেন আমি কাঁচা অবস্থায় যেটা কেটে নিয়ে সদ্য দিতে হবে। তো পালং শাক থেকে যে জলটা বের হবে তাতেই সব সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তো মশলাটা দেখতেই পাচ্ছেন একটু কষে নিয়েছি, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার কেটে রাখা সবজিগুলো এখানে অ্যাড করে দেবো। সমস্ত সবজি একবারে দিয়ে দিলাম। তার সাথে আমি যে তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে সবজির সাথে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আবারও এক থেকে দু মিনিট একটু সবজিটা কষিয়ে নেব। এইভাবে ধীরে ধীরে রান্না করলে বন্ধুরা রান্নাটা যেমন টেস্ট আসে, দেখতেও খুব সুন্দর হয়। আর এখানে কিন্তু আঁচটাকে আমি একদম কমিয়ে দিয়েছি।
দেখুন মশলাটা খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে এক থেকে দু মিনিট একটু কষিয়ে নিতে হবে। দেখুন দু তিন মিনিট আমি কষিয়ে নিয়েছি মশলার সাথে সমস্ত সবজি। এরপর এখানে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে পালং শাকটা দিয়ে দেবো। এবার এখানে কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম জল অ্যাড করব না, যেহেতু পালং শাক সেদ্ধ যখন হবে পালং শাক থেকেই জল বের হবে। তো পালং শাকের যে জলটা বের হবে ওতেই কিন্তু সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। পালং শাক কেটে কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবেন। পালং শাকে কিন্তু অনেক বালি থাকে, সুতরাং সেই বালি কিন্তু আমাদের পেটের পক্ষে খুবই ক্ষতিকারক। সমস্ত পালং শাক দেখতেই পেলেন দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে পালং শাকটা যখন মজতে থাকবে অনেকটা কিন্তু নিচে নেমে যাবে। এবার একটা ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পালং শাকটা অনেকটাই মজে এসছে আর কতটা নিচে কিন্তু নেমে গেছে। সমস্ত সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার কম আছে এটাকে রান্না হতে দেবো, যতক্ষণ না পালং শাকটাও ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর সমস্ত সবজিও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, পালং শাক থেকে কতটা পরিমাণে জল ছেড়েছে। সমস্ত সবজি, পালং শাক সব কিছু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো একটু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা বলতে ভাজা গুঁড়ো মশলা দিচ্ছি। এখানে আমি ভাজা জিরে ব্যবহার করছি, তো সেটাই দিয়ে দিচ্ছি।
দিয়ে খুব ভালো করে নাড়িয়ে আর এক থেকে দু মিনিট রান্না করলেই কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে যাবে পালং শাকের এই রেসিপি। খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি মানে হয়ে যায়। দেখুন একদম মাখা মাখা তৈরি হয়েছে। এটা আপনারা রুটি দিয়েও খেতে পারবেন আর গরম ভাত দিয়েও তো ভীষণ ভালো লাগবেই। শীতের দিনে এইভাবে পালং শাকের তরকারি আপনারা তৈরি করুন, ভীষণ ভালো লাগবে খেতে। আর আমার চ্যানেলে এর আগেও পালং শাকের কিছু রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পরবর্তী সময়ে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এতক্ষণ ধরে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। তো বন্ধুরা একটা লাইক অবশ্যই করে দেবেন, লাইক আর কমেন্ট করবেন। নতুন বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে পালং শাকের এই দুর্দান্ত স্বাদের রেসিপি কিন্তু সম্পূর্ণ আমার রেডি হয়ে গেছে। দেখুন একদম সুন্দরভাবে সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম, এবার আমি নামিয়ে নিচ্ছি। চলুন লাস্টে দেখিয়ে দিই কেমন হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন পালং শাকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।